আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি গোল্ড ওয়ার্ল্ড diamond. আমাদের সাথে আছে রাবি ভাইয়া। খুব সুন্দর হচ্ছে earrings কালেকশন দেখবো diamond এর, এগুলো প্রত্যেকটা এইটিন ক্যারেট গোল্ডের ওপর, তাই না? খুব সুন্দর এটা দেখেন, এটা একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার প্রাইসটা কত পড়ছে?
একটু দেখি, এটা ওয়ান লাখ।
এক লক্ষ টাকা পড়বে না? খুব সুন্দর, এটা অনেক পোক্ত করে করা, এক লক্ষ টাকা হলে হয়ে যাচ্ছে। এরপর ডাবল মানে আমাদের হার্টের একটা কালেকশন দেখেন, এরকম আমাদের সেম ডিজাইনের লকেট আছে। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে thirty five.
Thirty five thousand টাকা, তাই না? খুব সুন্দর কালেকশন কিন্তু, হ্যাঁ অনেকগুলো আমরা কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা কত পড়ছে? খুবই সুন্দর দেখেন,
এটা পড়বে হচ্ছে গিয়ে আপু এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে স্টার্টিং প্রাইস টেন থাউজেন্ড।
এটা হচ্ছে আমাদের টেন থাউজেন্ড।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস।
আচ্ছা, মাত্র আমাদের দশ হাজার টাকা কিন্তু শুরু হচ্ছে আমাদের ইয়াররিং। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও হার্ট শেপের খুবই ক্লাসি একটা কালেকশন দেখেন। এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে twenty eight.
Twenty eight thousand টাকা। খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন লক করা আছে আপনার স্ক্রু দিয়ে, খুব সুন্দর।
স্ক্রু সিস্টেম।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা পড়ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক অনেক ইউনিক।
প্রতিটা প্রোডাক্টের সাথে ভ্যাট অ্যাড হবে, ঠিক আছে? একটু লিখিয়ে দিবেন ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, ভ্যাট ভ্যাট অ্যাড হবে।
হ্যাঁ,
আচ্ছা, ফাইভ পার্সেন্ট ভ্যাটটা অ্যাড হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে?
দেখি,
খুব সুন্দর, এটা দেখেন
এটা পড়বে সিক্সটি, ষাট।
সিক্সটি। আচ্ছা, সিক্সটি থাউজেন্ড টাকা এটা প্রাইস পড়ছে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা আমরা যে কোনো কালারের নিতে পারবো।
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এটা দেখেন, এটার প্রাইস পড়ছে আমাদের Fifty five thousand টাকা।
Fifty five.
আচ্ছা
ছোটোর মধ্যে রেগুলার ইউজের জন্য এখানে কিছু আছে।
আচ্ছা, ছোটোর মধ্যে আমরা রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারছি। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে হচ্ছে গিয়ে আপু ফোরটি।
ফর্টি থাউজেন্ড টাকা না?
জি,
আচ্ছা, ফর্টি থাউজেন্ড টাকা এটা প্রাইস পড়ছে। আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি সুন্দর, জাস্ট দেখেন। এটার প্রাইস পড়বে আমাদের
thirty five.
Thirty five thousand টাকা। আচ্ছা, অনেক সুন্দর। এবার প্রেশার সেটিংয়ের আমাদের কাছে কিন্তু নোজপিনও আছে, আবার টপ রিংও আছে, তাই না?
জি,
প্রেশার সেটিং কিন্তু খুবই ফেমাস একটা হচ্ছে আপনার নোজপিন, কারণ এটা পরিষ্কার করতেও অনেক ইজি, তাই না? আর হচ্ছে ময়লাও মানে সহজে হয় না।
ময়লা ময়লা।
এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে সিক্সটিন আপু, সিক্সটিন, ষোলো।
সিক্সটিন। আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, ষোলো ষোলো হাজার টাকা হলে হয়ে যাচ্ছে। এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, মানে আমাদের না বাজেট যে শুধু বেশি তা না, আমাদের লো বাজেটেরও অনেক ইয়াররিং আছে। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে আমাদের
এটা পড়বে হচ্ছে গিয়ে আপু বারো হাজার পাঁচশো।
খুব সুন্দর। সো আমাদের কিন্তু কালেকশন কম নেই, অনেকগুলো কালেকশন আছে। তো আপনারা জাস্ট আসবেন হচ্ছে আমাদের গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ডে, এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আপনাদের জন্য আছে। তো এটা হচ্ছে আপনার Level five Block A, shop number পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, উনষাট, ষাট। আর ভাইয়াদের শোরুমটা কিন্তু Bashundhara City Shopping Mall Panthapath এ। তো চলে আসতে হবে, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, Imo/whatsapp নাম্বার কিন্তু দেওয়া আছে।